আমি বড় হয়ে একজন বড় মাপের পাইলট হব। সিরিয়াসলি? ভাত পায় না পায়েস, আইসে পাইলট হইব। যা গিয়া ল্যাট্রিন পরিষ্কার কর, আজকে শুক্রবার না, আজকে আম্মাই তোরে ল্যাট্রিন পরিষ্কার করতে কইছে। ইস, আমি জানি এটা আম্মা তোরে করতে কইছে, আমারে আইসে কইতে। যা গিয়া তুই ল্যাট্রিন পরিষ্কার কর, না হলে আম্মা এলে কইয়া দেবো তুই আমারে ল্যাট্রিন পরিষ্কার করতে কইছিস। না ভাই, আমারে কিছু কইস না, না হলে আম্মা আমারে মার দেব। মনে হয় আমি বড় হয়ে একজন সুইপার হবো। যাই হোক, এটাই যে আমার কপালে আছে, এটাই তো অনেক বড়। তোমরা শোনো সবাই, মুই বড় হয়ে আদর্শ একজন সুপারম্যান হবো। তার মানে বয়ের হাতি ভাই, তুই কি কইতে চাস? তুই মানুষের বাড়িতে বাড়িতে যা কি টয়লেট পরিষ্কার করবি? হ্যাঁ, অবশ্যই করব। টয়লেট পরিষ্কার করা একটা আর্ট, আর আমি হচ্ছি সেই আর্টের আর্টিস্ট। তা বাবা, আরেকবার বলতো, তুই এতক্ষণ কি বললি? ইয়ে মানে, আল্লাহ গো মা, তুমি আমায় একটুকু ভালোবাসো না। তা বাবা, যা গিয়ে ল্যাট্রিনটা পরিষ্কার কর।